ভাই বোন তো থাকতে হবে, ওর রিলেশনের জায়গা। তো তো এই সাকিব সাকিব সাকিব, আমার একটা ফোন আসছে, আমি ধরে ব্যাক করি ভাইয়া। আর আমি আবরামকে পৃথিবীতে একা রেখে যাবো, আমার আর দুই চারটা বাচ্চা লাগবে না? আমার আজকে আজকে আমার মা নেই, হান্ড্রেড পার্সেন্ট আজকে আমার মা নেই। আমি আমার বোনকে ফোন করি, আমার ভাইকে ফোন করি, ও অনেক সময় অনেক বিষয় ডিসকাস করি। তো ওর সে বাচ্চাটা তো থাকতে হবে, ভাই বোন তো থাকতে হবে, ওর রিলেশনের জায়গা। তো তো এই সাকিব সাকিব সাকিব,
অবশেষে নতুন সিদ্ধান্ত নিয়েছেন অপু বিশ্বাস। এখন তিনি বিয়ে করে আবারও সংসারী হতে চান। এখন আর শাকিব খানের ভরসায় থাকতে চান না অপু বিশ্বাস।
তখন আমার একটা গার্জিয়ান ছিল মাথার উপরে, আমার বাচ্চার অবলম্বন ছিল, সেটা আমার মা ছিল। আমার মা যখন এখন নেই, তো আমার জীবনটা আমাকেই ভাবতে হবে। আর আমাকে যদি আমি না ভাবি, তাহলে আমার ভবিষ্যতে আমি যদি মারাও যাই, আমার ঘরের মধ্যে থেকে লাশ বের করার কোনো লোকটা থাকবে না। কারণ আমার বাচ্চা আগামী দশ বছর পর ও নিজের জগতে চলে যাবে। ও আদৌ আমাকে ভালোবাসবে নাকি ও ওর লাইফটা ভালো থাকবে, এটা তো ইম্পর্টেন্ট ব্যাপার। নাকি আমাকে অনেক বেশি ভালোবাসবে। কারণ বাচ্চাদের, ও তো ছোট, ওকে নিয়ে আমি বাজে মন্তব্য করতে পারি না, ভালো বলার কোনো অবকাশ নাই। আর একটা বাচ্চাকে নিয়ে কতটুকুই আমি আমি সিওরিটি দিব যে ও আমাকেই ভালোবাসবে, আমি অসুস্থ হলে আমাকে ওষুধ খাওয়াবে, মাকে সাহায্য করবে, মাকে যত্ন করবে, নাও করতে পারে, এই যুগের সন্তান। কিন্তু তাই বলে আমার অবলম্বন থাকবে না। আর আমি আবরামকে পৃথিবীতে একা রেখে যাবো, আমার আর দুই চারটা বাচ্চা লাগবে না?
বর্তমানে চরম হতাশায় দিন কাটছে অপু বিশ্বাসের। শাকিব বুবলির আমেরিকার ছবি প্রকাশের পর অপুর পায়ের তলা থেকে মাটি সরে গেছে। এখন অপু তার জীবনটাকে গুছিয়ে নিতে চান। সম্প্রতি মুঠোফোনে অপু বিশ্বাস জানান, জীবন নিয়ে তিনি অনিশ্চয়তায় আছেন। অপু বলেন, তিনি ঘরে মারা গেলেও তাকে দেখার মতো কেউ নেই। ঘর ভেঙে তার লাশটা বের করে আনতে হবে। ছেলে জয় দশ বছর পর যে তার পাশে থাকবে, তাকে ভালোবাসবে, তারও কোনো নিশ্চয়তা নেই। মাকে ছেড়ে সে চলেও যেতে পারে। জয়কে এই পৃথিবীতে তিনি একা রেখে যেতে চান না। ভাই বোন থাকলে জয় তার দুঃখ কষ্ট ভাগ করে নিতে পারে। ঘুরিয়ে ফিরে অপু বিশ্বাস বিয়ে করারই ইঙ্গিত দিয়েছেন। অপু বলেন, এখন আর শাকিব শাকিব করার সময় নেই। অপু বিশ্বাস এতদিন আশায় ছিলেন শাকিব হয়তো তাকে আবারও গ্রহণ করবেন, তবে সেই পথ চিরতরে বন্ধ করে দিয়েছে শাকিব খান। এখন অপু বিশ্বাস সবকুল হারিয়ে ফেলেছেন। এখন ছেলেকে নিয়েও তিনি ভরসা পাচ্ছেন না। বিয়ে করে নতুন জীবন শুরু করতে চান অপু বিশ্বাস। সম্প্রতি গুঞ্জন উঠেছে অপু বিশ্বাস সিঙ্গাপুর প্রবাসীর সাথে সম্পর্কে জড়িয়েছে।